প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন গণগ্রন্থাগার অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ১২৬ জন। আপনারা দেখতে পাচ্ছেন এক হচ্ছে কম্পিউটার অপারেটর ৯ জন, এটা হচ্ছে স্নাতক ডিগ্রিধারী, বিজ্ঞান বিভাগে অগ্রাধিকার থাকবে। ২ বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে আরও বেশি সুযোগ সুবিধা থাকবে। ২ হচ্ছে টেকনিক্যাল সহকারী ক্যাটালগার একজন, এটা হচ্ছে স্নাতক বা সমমানের ডিগ্রি, গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা। ৩ হচ্ছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ৪ হচ্ছে পাঠ কক্ষ সহকারী ২ জন, এটাও স্নাতক। ৫ হচ্ছে রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট ৩ জন, এটাও স্নাতক, গ্রন্থাগার বিষয়ে বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে। ৬ হচ্ছে হিসাব রক্ষক ৬ জন, বাণিজ্য বিভাগ নিয়ে যারা পড়াশোনা করেছেন এখানে আবেদন করতে পারেন। ৭ হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট ২৩ জন, স্নাতক বা সমানের ডিগ্রি, গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ হতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর ২৩ জন, স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। ১০ হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট একজন, বাণিজ্য বিভাগে স্নাতক থাকতে হবে। ক্যাশিয়ার হচ্ছে একজন, বাণিজ্য বিভাগে স্নাতক থাকতে হবে। ১২ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার ৪ জন, স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, টাইপিংয়ে ভালো গতি থাকতে হবে। ১৩ হচ্ছে ড্রাইভার একজন, এসএসসি বা সমমানে পাশ হতে হবে, ভারী ও হালকা গাড়ি চালানোয় দক্ষ থাকতে হবে। ডেসপাস রাইডার একজন, অফিস সহায়ক ৬ জন, মাধ্যমিক বা সমানের পরীক্ষায় পাশ হতে হবে। এবং ১৬ হচ্ছে অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী ৮ জন। ১৭ হচ্ছে বুক সর্টার ৩৩ জন, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক ও সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই ছিল গণগ্রন্থাগার অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা ১২৬ জন। আপনারা যারা আবেদন করতে চান অতি তাড়াতাড়ি সার্কুলার দেখে আপনার পছন্দের পোস্টে আবেদন করে ফেলুন।